এই দেখছেন, ও নো শেড, যুদ্ধ করতে কোথাও যাচ্ছি না, এগুলো আমার মিস্ত্রি ভাইদের জন্য। রাউন্ড হয়ে আপনার ছিদ্র হয়ে যাবে। আপনি এবার 10 ইঞ্চি পাইপ লাগান, 5 ইঞ্চি লাগান, 2 ইঞ্চি লাগান, আপনার ব্যক্তিগত ইচ্ছা ভাই। আমরা টোটাল ইনকো ডিলারশিপ, দেখেন এই যে ইনকো ডিলারশিপ, আমি এই যে ইনকোর সব কিছু আমার কাছে ইনশাল্লাহ সব প্রোডাক্ট পাবেন আপনারা। কোয়ালিটি মাশাল্লাহ অনেক ভালো, সার্ভিস দিক দিয়ে আপনি 100% একের পাবেন। দিয়ে এখন আপনার মিনি ব্রেকার হচ্ছে আপনার মদিনা ব্র্যান্ডের, মদিনা খোদাই করে লেখা আছে। এটা আপনার 20-22 আছে, 24-26 আছে, 26-28 আছে।
আচ্ছা,
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি। এই যে দেখেন ইনকুর হ্যামার ড্রিল মেশিন, জি জি অরিজিনাল ইনকু ব্র্যান্ড, এই দেখেন খোদাই করে লেখা আছে।
অরিজিনাল কোথায় লেখা আছে? হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। বরাবরের মতো আপনারা পূর্বে সাড়া দিয়েছিলেন মাশাআল্লাহ, হুমায়রা এন্টারপ্রাইজের মেশিনারিজ প্রোডাক্ট আবারও নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন দীপু ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনার সামনে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আনকমন কিছু মেশিন, এটাকে কি মেশিন নাম বলা হয়?
ভাইয়া? এগুলা বিল্ডিং ব্রেকার বলে, ব্রেকার মেশিন বলে, মিনি ব্রেকার বলে, বড় breaker, hammer drill, normal drill, ছোট ড্রিল, সব কিছুই হুমায়ুন এন্টারপ্রাইজ আজকে ভিডিওতে আপনাদের দেখাবে। সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে থাকবেন। প্রথমে
আচ্ছা, এত বড় বড় মেশিনগুলো মানে আমাদের বিল্ডিংগুলো যে ভাঙার কাজে, রাস্তা ভাঙার কাজে, সে কাজেগুলো লাগে না?
জি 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 আমাদের পুরান বিল্ডিং হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা খুঁজেন বিল্ডিং ভাঙার জন্য ব্রেকার মেশিন কোথায় পাবেন, হুমায়ুন এন্টারপ্রাইজের সাথে ভিজিট করুন।
ব্রেকার মেশিন।
মাশাআল্লাহ অনেকগুলো প্রোডাক্ট রেখেছি। সো এগুলো যে তা না ভাই, আরও অন্য অন্য ব্র্যান্ডের মাল আমার ওয়্যার হাউসে থাকবে, এমনকি আপনারা 10টা থেকে 20টা থেকে আপনারা যে কোনো একটা চুজ করে নিয়ে যেতে পারবেন। সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে থাকুন। আমি আপনাদেরকে একবারে সীমিত হ্যামার ড্রিল, সীমিত প্রাইসের ভিতরে হ্যামার ড্রিল দেখাবো, অনলি মাত্র সীমিত প্রাইসে, মাত্র 2350 টাকা। বড়াই ব্র্যান্ডের, খোদাই করে বড়াই লেখা আছে। সো 20-22, এটা 20-22 মাত্র 2350 টাকা।
আচ্ছা,
হ্যামার ড্রিল মেশিন, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি। তারপর রয়েছে আপনার বড় হ্যামার ড্রিলের একটু বড় সাইজটা, যেটা হলো 24-26, অনলি মাত্র 2850 টাকা। জি জি অনলি মাত্র 2850 টাকা।
2850 টাকা।
এটাতে তিনটে অপশন, নর্মাল, হ্যামার, তারপর ভাঙ্গার জন্য তিনটে অপশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 2850 টাকা অনলি মাত্র, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি ভাইয়া। তারপর রয়েছে বড়াই ব্র্যান্ডেরই আরেকটা প্রোডাক্ট 26-32, এটা আপনার 10,000 ওয়াট, এটার প্রাইস রয়েছে মাত্র 2950 টাকা। জি মাত্র 2950 টাকা।
2950 টাকা।
তিনটা অপশন রয়েছে এটাতে।
এটাও তিনটা অপশন।
হ্যাঁ এটা তিনটা অপশন, এটা হলো হেভিটার অপশন তিনটা, আর ওটা নর্মাল তিনটা অপশন।
আচ্ছা আচ্ছা,
এটা আমার থেকে নিতে পারবেন মাত্র 2950 টাকা দিয়ে। তারপর রয়েছে আপনার মদিনা ব্র্যান্ডের, মদিনা খোদাই করে লেখা আছে। এটা আপনার 20-22 আছে, 24-26 আছে, 26-28 আছে। যে কোনো সাইজ যদি আপনারা নিতে চান, সেক্ষেত্রে হুমায়ুন এন্টারপ্রাইজে বিডি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে আপনার ভিডিও কল, হোয়াটসঅ্যাপ, ইমো দেখে, হোয়াটসঅ্যাপ ইমোতে দেখে আপনি যে কোনো একটা চুজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর রয়েছে আপনার টোটাল ব্র্যান্ডের, সবাই চিনেন টোটাল ব্র্যান্ড, একটা জনপ্রিয়তা একটা ব্র্যান্ড। দেখেন ভাইয়া খোদাই করে লেখা আছে, এটা 26-28। জি জি এটা আমাদের থেকে আপনারা নিয়ে যেতে পারবেন একবারে সীমিত প্রাইজে।
টোটাল ব্র্যান্ডের।
আমাদের সাথে আপনারা ভিডিও স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন, চেষ্টা করব একটু কম প্রাইজে দেওয়ার জন্য। আমরা টোটাল ইনকো ডিলারশিপ, দেখেন এই যে ইনকো ডিলারশিপ, আমি এই যে ইনকুর সব কিছু আমার কাছে ইনশাল্লাহ সব প্রোডাক্ট পাবেন আপনারা। এই যে দেখেন ইনকুর হ্যামার ড্রিল মেশিন, জি জি, অরিজিনাল ইনকু ব্র্যান্ড, এই দেখেন খোদাই করে লেখা আছে 26-28, এটাও আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
অরিজিনাল খোদাই লেখা আছে। হ্যাঁ হ্যাঁ,
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি। এই যে আরেকটি প্রোডাক্ট রয়েছে, এটাও হ্যামার ড্রিল মেশিন। হ্যামার ড্রিলের জাস্ট এগুলো জাস্ট স্যাম্পল দেখাচ্ছি ভাই, আরও অনেক ব্র্যান্ডের মাল রয়েছে, বস আছে, মাকিতা আছে, ডি ওয়ার্ল্ড আছে, তারপরে স্যানক্যান রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির মাল আমাদের থেকে পেয়ে থাকবেন। এটাও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অনলি মাত্র 5500 টাকা দিয়ে, 500 টাকা দিয়ে।
৫,৫০০ টাকা।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, মাল খুবই ভালো, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর রয়েছে আপনার, এগুলো তো দেখালাম এতক্ষণ হ্যামার ড্রিল মেশিন। এখন আপনাদের প্রয়োজন বিল্ডিং ভাঙার জন্য, যারা খুঁজেন ভাইয়া এগুলো দিয়ে তো আসলে বিল্ডিং ভাঙা যায় না, এগুলো দিয়ে ছিদ্র করা যায়, তাদের জন্য ওগুলো বাদ দিয়ে এখন আপনার মিনি ব্রেকার, জি জি মিনি ব্রেকার।
মিনি ব্রেকার।
এই যে দেখেন ভাইয়া, এই যে এটাতে বিট ঢুকানো আছে, জাস্ট আপনি চালাবেন, আমি আপনাকে চালিয়ে দেখাই ভাইয়া, জাস্ট আপনি চালাবেন আর বিল্ডিংটা ভাঙবেন, একটু প্রেশার দিতে হবে এগুলোতে, এই যে জাস্ট আপনি চালাবেন আর ভাঙবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ইটে যখন ধাক্কা দিবেন এটা ভাইব্রেশন করবে।
আচ্ছা আচ্ছা,
আর দুইটা করে বিট সম্পূর্ণ সবগুলোর সাথে পাবেন আমাদের থেকে। এটা না, সো এটা হচ্ছে কম প্রাইসে শুরু হয়েছে অনলি মাত্র ৫,৫০০ টাকা, এটা না ৫,৫০০ টাকা থেকে শুরু।
৫,৫০০ টাকা। আচ্ছা,
আর এই মেশিনটা, সেম মেশিনটা আমার কাছে আপনার ৫,৫০০ থেকে আপনার মাত্র ২৫,০০০ টাকা পর্যন্ত পাবেন। মানে সবচেয়ে হাই রেট হলো ২৫,০০০ টাকা এগুলা, তবে এটা না, ঠিক আছে।
২৫,০০০। এটা না, অন্যগুলো আর কি।
হ্যাঁ, তার মাঝে মাঝে অনেক প্রাইজের মাল রয়েছে আমার কাছে।
আচ্ছা,
এটা হলো ওসাকা ব্র্যান্ডের, জি।
ওসাকা, ওকে,
তারপর রয়েছে আপনার মদিনা ব্র্যান্ডের, এই যে মদিনা ব্র্যান্ড, এটা আমার থেকে নিতে পারবেন অনলি মাত্র আপনার ৯,৫০০ টাকা দিয়ে, মদিনা ব্র্যান্ডের, জি ৯,৫০০ টাকা।
৯,৫০০।
এটাও আপনার মিনি ব্রেকার, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি পাবেন ভাইয়া। আর এটার সাথে অবশ্যই একটা করে বক্স ফ্রি থাকবে।
বক্স ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বক্সে থাকবে ভাই, বক্সটা খুবই আনকমন।
আচ্ছা
তারপর রয়েছে আপনার এই যে আরেকটা মাল রয়েছে মিনি ব্রেকার, এটাও মিনি ব্রেকার। মিনি ব্রেকার আমি আপনাদের তিনটা কোয়ালিটি দেখিয়েছি, সো তিনটা না, এই যে এখানে আবার টোটাল ইনকু রয়েছে।
জি,
সো এগুলো ছাড়া আমার কাছে আরও 20টা কোয়ালিটি আপনি এই মিনি ব্রেকার পেয়ে থাকবেন। তারপর রয়েছে আপনার টোটাল ব্র্যান্ডের, এই যে টোটাল রয়েছে, এটাও আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের বিডি স্ক্রিন নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর এগুলো রেট বলতে পারলাম না এই জন্যই, এগুলো আপনার রেট আউট ডাউন করে ভাই, আপনারা সবাই জানেন এখন বর্তমানে মানে ডলারের সংখ্যা কেমন বেড়েছে, এটা সবাই কম বেশ জানেন।
ডলারের সাথে আপ ডাউন করার জন্য প্রাইসটা
জি জি, এই কারণে আমি প্রাইসটা আপনাদেরকে বলতে পারলাম না। আপনারা অবশ্যই আমার বিডি স্ক্রিনের নাম্বার দেখে আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দিব। কোন টাইমে কী প্রাইস থাকে সেটা তো আর বলতে পারবো না, সো এই জন্য প্রাইসটা বলা হলো না। অবশ্যই যাদের লাগবে বিডি স্ক্রিন নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে প্রাইস জেনে নেবেন, এমনকি প্রোডাক্টের সম্বন্ধে জেনে নেবেন। যে কোনো সমস্যার জানতে চান, যে কোনো যদি কোনো আপনার প্রয়োজনীয় মানে বুঝতে পারতেছেন না কিছু, বোঝার জন্য আপনারা চাচ্ছেন হুমায়ুন এন্টারপ্রাইজের সাথে কথা বলতে পারেন, আপনাদের জন্য আমরা যথেষ্ট পরিমাণ সময় দিয়ে থাকি। তারপর রয়েছে এই যে ইনকু ব্র্যান্ডের, এই যে ইনকু একটা প্রোডাক্ট, এটাও রয়েছে আমাদের থেকে অনলি মাত্র ১২,৫০০ টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন ইনকু।
খোদাই করে লেখা আছে অরিজিনাল।
হ্যাঁ, খোদা করে আপনার লেখা আছে, খুবই আনকমন মাল, এমনকি খুবই ভালো মাল ভাইয়া।
হলুদের ভিতরে খুবই কিউট কালার এটা।
কালারটা সুন্দর, হ্যাঁ
এগুলো তো ভাই কামান, এক একটা কামান, এগুলা মনে হচ্ছে কামানোর মতো না ভাই?
তাই তো লাগতেছে। হ্যাঁ
আসলে আমি এগুলো যুদ্ধ করতে কোথাও যাচ্ছি না, এগুলো আমার মিস্ত্রি ভাইদের জন্য, যারা মানে রাজমিস্ত্রি কাজ করেন তাদের জন্য এগুলো খুবই ইম্পর্টেন্ট। কেন আপনার হাতুড়ি দিয়ে বাইরান অথবা আপনার এই বড় বড় শ্রেণী দিয়ে আপনারা বাইরেতে থাকেন 10-12 জন মিলে, ভাই আপনারা আর কষ্ট করেন না, অনেক কষ্ট করেন। আপনাদের গ্রামের পরিশ্রম দেখে আমাদের কাছে অনেক কষ্ট লাগে ভাই। অল্প কিছু টাকা জমান ভাই, মিনিমাম আপনি 10 থেকে 11,000 টাকা জমান, তাহলে আপনি আপনার মিনি ব্রেকার নিয়ে যেতে পারবেন। 11,000 টাকা আপনি কষ্ট করে জমায় রাখেন ভাই, এক মাস কাজ করে এই বড় ব্রেকার নিয়ে যাবেন, সাথে একটা বিট পাবেন, অনেকগুলোর সাথে দুইটা বিট পাবেন, আপনি এক্সট্রা কোনো কিছু কিনতে হচ্ছে না। আপনি 11,000 টাকা জমান ভাই, আমি আপনাদেরকে ভালো একটা প্রোডাক্ট দিব।
আচ্ছা আচ্ছা, কিভাবে এত বড় জিনিস 11,000 টাকায়?
বিশ্বাস হয় ভাই? এই যে হ্যাঁ, আমার ভাই অনেক ভাইরা আছেন একটু কম প্রাইসে খুঁজেন, ওনাদের বাজেট কম, তাদের জন্য এই মালটা আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ।
কোয়ালিটি কেমন?
কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, সার্ভিস দিক দিয়ে আপনি 100% একের পাবেন।
আচ্ছা,
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি। এটার সাথে বিট দেওয়া আছে, বক্স দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। রেডে রেডে মিলে গেল ভাই, রেড কালারটা খুবই কিউট, আর আমার ফেভারিট কালার তো, এই জন্য রেড কালারগুলো আমি বেশি উঠাই।
হ্যাঁ হ্যাঁ, কালারে মিলে গেছে। আচ্ছা,
তারপর রয়েছে আপনার ইয়েলো কালার, এটাও আপনার কামারের মতো ভাই, অনেক ওয়েট।
ওয়েট তো অনেক মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলোতে কাজ করে কীভাবে জানেন?
হ্যাঁ,
এই যে জাস্ট এভাবে ধরবে, ধরে ইলেকট্রিক লাইনে যখন দিবে, এই যে দেখেন আমি একটু চালিয়ে দেখাই দিই, যখন ইলেকট্রিক লাইনে দিবে, এই যে এখন বিল্ডিং ভেঙে যাবো ভাই, এই দেখছেন, ও নো শেড, দেখছেন এই যে ভাই ভেঙে গেছে
ওরে হ্যাঁ, অলরেডি অলরেডি হ্যাঁ,
এগুলো, এই জন্য এই যে দেখছেন ভাই কামান, সে ভাই কামান, এগুলো আমার থেকে নিতে পারবেন। আমার ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, কিছু সিক্রেট বিষয় আছে, সেগুলো জানার জন্য অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব আপনারা হোয়াটসঅ্যাপ ইমুতে অথবা কন্ট্যাক্ট নাম্বার আপনারা যোগাযোগ করবেন। এই যে আমাদের তিনটি নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন ভাই, অন্য কোনো আদার্স নাম্বারে যোগাযোগ করবেন না, ঠিক আছে? আর হলো আপনার টোটাল ব্র্যান্ডের, এই যে দেখেন কামান, একটু হাত দেন ভাই, খোদা করে লেখা আছে কিনা দেখেন, এসএস কালার দিয়ে কিন্তু খোদা করে লেখা ভাই, অরিজিনাল।
অনেক হাই কোয়ালিটি। হ্যাঁ, টোটাল খোদাই করে লাগে, অরিজিনাল একেবারে
এটার সাথে ভাই বক্সগুলো দেখেন, এই যে এগুলোর সাথে সম্পূর্ণ এগুলো কিন্তু কার্টুন দিয়ে পেঁচানো, ভিতরে আপনি প্লাস্টিক বক্স পাবেন এগুলোতে।
বিপকেসের মতো না?
হ্যাঁ হ্যাঁ, ব্রিফকেসের মতো, রাইট।
আচ্ছা আচ্ছা,
এটাও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর রয়েছে আপনি ইনকু ব্র্যান্ড, অনেকজনে খুঁজেন ভাই ইনকু ছাড়া আপনার কাছে কি আছে? ডিসি কে আছে, ডনসন আছে, তারপর ডিসি কে আছে, বস আছে, ইনকু আছে, টোটাল আছে, মাকিতা আছে। দেখেন এটাও কোথায় করা, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি, সাথে দুইটা করে বিট একদম ফ্রি পাবেন।
খোদাই করা, হ্যাঁ
আপনারা খুঁজেন তো, অনেকজনে খুঁজেন আপনার কাছে ভালো মানের কি আছে, কম প্রাইসের কি আছে, কম প্রাইস ভালো সব মিলিয়ে হুমায়ুন এন্টারপ্রাইজে এগুলো নিয়ে কথা বলে।
সব কালেকশনই আছে।
এই যে তারপর রয়েছে আরেকটা, এটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। বিডিস্কের নাম্বার আছে, নাম্বার এটাও খোদা করে রাখা আছে ভাই, এগুলো কপি কোনো মাল না, এগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। কম প্রাইসে দেওয়ার চেষ্টা করবো, সর্বোচ্চ কমে দেওয়ার চেষ্টা করবো। আপনার আরেকটা কথা রয়েছে, সেটা হলো আপনারা ফোনে দেখে ভিডিও কলে দেখে যদি আপনাদের কোনোভাবে অসুবিধা মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনি আমার দোকানে আসুন ভাই। আমি আপনাদেরকে একবার না 100 বার বলবো, আমার দোকানে এসে আপনি 20টা দেখে আমার ওয়্যার হাউসে যাবেন, ওয়্যার হাউসের থেকে 20টা দেখে 10টা দেখে আপনি যেটা প্রোডাক্ট আপনার জন্য গুরুত্বপূর্ণ মনে হবে সেটা আপনি নিয়ে যেতে পারবেন। দেখেন এখানে রয়েছে, আপনাদেরকে এতক্ষণ দেখালাম বিল্ডিং ভাঙ্গার, so mini breaker, drill machine. এখন আপনাদের প্রয়োজন কি? কোর কাটার। কোর কাটার কি ভাই বুঝতে পেরেছেন? কোর কাটার হলো আপনার, হ্যাঁ কোর কাটার হলো আমার মিস্ত্রি ভাইয়েরা খুবই ভালো জানে।
কি একটু দর্শক উদ্দেশ্যে বলেন বুঝায়।
কোর কাটার হলো আপনার একটা বিল্ডিং যখন আমরা উঠাই নতুন, সেক্ষেত্রে আমাদের কি করতে হয়, পাইপ লাগানোর জন্য হাতুড়ি দিয়ে বাইরে তো না, প্রয়োজন না হাতুড়ি দিয়ে বাইরে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই মেশিন দিয়ে কাজ হবে।
এই মেশিন দিয়ে এখানে 5 ইঞ্চি 4 ইঞ্চি বিট লাগানো থাকবে, আপনি শুধু মেশিন দিয়ে একটু ধাক্কা দিবেন, অটোমেটিক রাউন্ড হয়ে বিট রাউন্ড হয়ে আপনার ছিদ্র হয়ে যাবে। আপনি এবার 10 ইঞ্চি পাইপ লাগান, 5 ইঞ্চি লাগান, 2 ইঞ্চি লাগান, আপনার ব্যক্তিগত ইচ্ছা ভাই।
আচ্ছা, এই মেশিনের নাম কি বলা হয়?
এটা হলো আপনার কোর কাটার মেশিন। এটা জি জি, এটা তো অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে।
কোর কাটার
এটা হলো ইনকু ব্র্যান্ড, এই যে দেখেন ভাই খোদা করে লেখা আছে ইনকু ব্র্যান্ড।
ব্র্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ,
এই যে এটা আমাদের থেকে নিয়ে যেতে পারবেন। এটা না, এটা ছাড়া যেটা আছে অনলি মাত্র 18,500 টাকা দিয়ে 5 ইঞ্চি কোর কাটার মেশিন নিয়ে যেতে পারবেন। জি জি, এটা না 5 ইঞ্চি, এটা হলো 8 ইঞ্চি, এটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন।
18,500 টাকা। এইটা না, অন্য আরেকটা,
এটার সাথে যে স্ট্যান্ড থাকবে, তারপর কার্টন থাকবে, আর এক্সট্রা আপনি বিট কিনে নিতে হবে, অবশ্যই আপনি এক্সট্রা বিট কিনে নিতে হবে। তারপর রয়েছে যে ডিসিএ ব্র্যান্ড, অনেকজনে খুঁজেন, হ্যাঁ ডিসিএ কিন্তু অনেক জনপ্রিয়তা ব্র্যান্ড, চাইনিজ সরকারের নিজস্ব ব্র্যান্ড, এটা খুবই ভালো মাল।
এটাও তো খোদাই করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আপনারা যারা আমার থেকে নিতে চান অবশ্যই আমার বিডি স্ক্রিন নাম্বার আছে, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 5 ইঞ্চি সবগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর রয়েছে গ্রুপ কাটার। আমরা ঘর, হ্যাঁ বাসা ওয়ারিং করব, এখন আমাদের কি করতে হয়, শ্রেণী দিয়ে অথবা এই যে হ্যামার ডিলেগুলো দিয়ে আমরা আমাদের ভাঙে করতে হয়, প্রয়োজন নয় ভাই ভাঙ্গার।
গ্রুপ কাটার। হ্যাঁ রাইট,
কয়টা ব্লেড লাগানো আছে ভাই এখানে?
তিনটা।
তিনটা, দুইটা আরো সাথে দেওয়া আছে বক্সে।
আচ্ছা, কয়টা লাগানো যায় এটার ভিতরে?
এই যে বক্সটা 5টা, জি 5টা, হ্যাঁ 5টা।
5টা পর্যন্ত যাবে। এই যে স্পেস ফাঁকা আছে এখানে আরো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে সোজা যেভাবে ধরবেন
টোটাল কেটে যাবে একেবারে।
কেটে যাবে, সেক্ষেত্রে আমরা তারগুলো ভিতর দিয়ে ঢুকে আমরা ওয়ারিং করতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের কাছে এটা যে তা না, এটা ম্যাক্সটল ব্র্যান্ডের, এটা ছাড়া যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে পাবেন অনলি মাত্র 14,200 টাকা থেকে শুরু হয়েছে, আমার কাছে আপনার এটা 45,000 টাকা পর্যন্ত পেয়ে থাকবেন। জি জি, 45,000 টাকা দিয়ে পর্যন্ত আমাদেরকে গ্রুপ কাটার নিয়ে যেতে পারবেন।
45,000 টাকা পর্যন্ত।
আবার এগুলো আমার,
গ্রুপ কাটার কি আরো ছোট বড় আছে সাইজ?
হ্যাঁ মাত্র আপনার 8,500 টাকা থেকে শুরু হয়েছে গ্রুপ কাটার, 3 ব্লেডের, সরি 3 ইঞ্চি না 3 ব্লেডের, অনলি মাত্র 8,500 টাকা থেকে শুরু, আপনি 45,000 টাকা পর্যন্ত গ্রুপ কাটার আমার কাছে পেয়ে থাকবেন।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আর কি কি মেশিনারিজ পাওয়া যাবে?
ভাই আমার কাছে মেশিনারিজ আসলে অনেক প্রোডাক্ট রয়েছে, যেটা হলো ওয়েল্ডিং মেশিন, টুলস আইটেম, তারপর রয়েছে কটলেস ড্রিল মেশিন, তারপর আপনার হ্যামার ড্রিল মেশিন, এই যে গাছ ড্রিল মেশিন যেগুলো আমাদের ওয়ার্কশপে প্রয়োজন হয়, তারপর হলো আপনার রাউটার মেশিন কাঠে ফার্নিচারে ডিজাইন করার জন্য, তারপর সার্কুলার রয়েছে, কার ওয়াশ রয়েছে, আরও অনেক প্রোডাক্ট আপনাদের যাদের লাগবে। এই যে দেখেন এখানে ইনকু গ্যান্ডিং মেশিন, তারপর মাসাকি গ্যান্ডিং, তো মানে বিভিন্ন ব্র্যান্ডের মাল আমার কাছে পেয়ে থাকবেন। আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন ইমো হোয়াটসঅ্যাপে দেখে আপনার যেটা ভালো লাগবে সেটা নেবেন। আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিই,
অনলাইনে নেওয়ার সিস্টেমটা একটু বলে দিন,
হ্যাঁ ওটাই বলে দিচ্ছি ভাইয়া। অনলাইনে নেওয়ার সিস্টেম হলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে যদি অর্ডার দিতে চান, সেক্ষেত্রে আমার বিডি স্ক্রিন নাম্বারে দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে দিবেন। দেওয়ার পরে আপনি ফোনে দেখে ভিডিও কলে দেখে আপনার যেটা ভালো লাগবে এটা নিতে পারবেন। আর অবশ্যই হোম ডেলিভারি সিস্টেম রয়েছে ভাইয়া। আপনি বাসায় ঘুমায় রয়েছেন, ঘুমের ঘরে কিন্তু চলে যাবে মাল। জাস্ট অর্ডার দিবেন, 2 দিন থেকে 3 দিনের ভিতরে আপনি মাল হাতে পাবেন।
কত টাকা লাগবে সেক্ষেত্রে?
300 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসের লোককেও অবশ্যই বুঝিয়ে দেবেন।
কন্ডিশনে চলে যাবে।
জি জি। আরেকটা কথা ভাই আমি বলে দিই, আপনার প্রতারক থেকে সাবধান ভাই। বিভিন্ন ধরনের প্রতারক বের হয়ে গেছে এখন, জানেন আপনারা। প্রতারক থেকে 100% সাবধান থাকবেন ভাই। আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ডাটা কালেকশন আছে আপনার টাচ মোবাইলে, অবশ্যই আমাকে ভিডিও কল দিবেন, আমার প্রোডাক্ট দেখবেন, আমাকে দেখবেন, আমার শোরুম আছে কিনা, আমার শপ আছে কিনা সেটা দেখে সম্পূর্ণ যাচাই বাছাই করে আপনি প্রোডাক্ট কিনবেন ভাই। আর টাকা পয়সা দিতেও সাবধান ভাই। এই যে এই নাম্বারগুলো আমাদের থাকবে ভাই, অবশ্যই নাম্বারগুলো আপনারা ফলো করবেন, ফোন দিয়ে কথা বলবেন। দীপু ভাই এমনকি জসিম ভাই আছে কিনা আপনারা শোরুমে এটা জেনে নেবেন।
দর্শক, ভিডিওটা আর বেশি বড় করলাম না। আজকে আনকমন কিছু মেশিন আপনাদের সামনে নিয়ে আসলাম, সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়াটা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ সরাসরি দীপু ভাইয়ের সাথে বা জসিম ভাইয়ের সাথে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সম্মানিত কাস্টমার ভাইয়েরা, আপনারা যারা ঢাকা আসতে চাচ্ছেন হুমায়রা এন্টারপ্রাইজের সাথে ভিজিট করার জন্য, এই যে সেক্ষেত্রে গুলিস্তান হানিফ ফ্লাইওভার দেখা যাচ্ছে কিন্তু ভাই, গুলিস্তান হানিফ ফ্লাইওভার, এখান থেকে ঠিক 2 মিনিট হেঁটে আসলে পূবালী ব্যাংক, ঠিক পূবালী ব্যাংকের বিপরীত পাশে দেখেন, এই যে বিপরীত পাশে 162 আলকরিম ইলেকট্রিক মার্কেটের ঠিক দোতলা সিঁড়ি দিয়ে উঠার টাইমে দেখবেন হুমায়রা এন্টারপ্রাইজের বিশাল বড় স্টিকার লাগানো আছে, বাট হুমায়রা এন্টারপ্রাইজের প্রোভাইডারের ছবি দিয়ে। তারপর আসতে থাকুন, সিঁড়ি দিয়ে উঠলে দেখবেন দুই পাশে হুমায়রা এন্টারপ্রাইজের ছবি দেওয়া আছে। আপনার সরাসরি সিঁড়ি দিয়ে দোতলা এসে, সিঁড়ি দিয়ে দোতলা সরাসরি এসে আপনার গল্লি দিয়ে ঢুকে সোজা এই যে 2 নম্বর দোকান আমরা কেন বলি, প্রথম দোকান ঠিক 2 নম্বর দোকানটাই হুমায়রা এন্টারপ্রাইজের। দেখতে পাচ্ছেন যা সম্মানিত ভিউয়ার্স, যে হুমায়রা এন্টারপ্রাইজের ঠিক 2 নম্বর দোকানটাই। আপনার সামনের দোকানে ভিজিট না করে সরাসরি হুমায়রা এন্টারপ্রাইজের লোকেশনে চলে আসবেন।